সুস্থতা মানে শুধু অসুখ মুক্ত থাকা নয়, সুস্থতা মানে প্রতিদিনকে নতুন উদ্যমে বাঁচার শক্তি। আগামী বাইশে নভেম্বর পজিটিভ বার্তা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল ও ত্রিপুরা রাজ্য স্বাস্থ্য দপ্তরের সহযোগিতায় আয়োজন করছে এক বিশেষ সামাজিক স্বাস্থ্য সচেতনতা ও চেক আপ ক্যাম্প। স্থান বিশালগড় ওয়ার্ড নম্বর এক, বল্লভ বাবার আশ্রমে। এখানে একসাথে করানো হবে আপনার সম্পূর্ণ শরীরের স্বাস্থ্য পরীক্ষা, যার মধ্যে রয়েছে রক্ত পরীক্ষা, সুগার, লিভার ও কিডনির কার্যক্ষমতা, thyroid, urine test, X-ray, E C G, B M I, চিকিৎসক ও চোখের বিশেষজ্ঞের পরামর্শ। এই উদ্যোগের উদ্দেশ্য মানুষকে নিজের শরীর ও স্বাস্থ্যের প্রতি সচেতন করে তোলা, যাতে সবাই নিতে পারে একটি সুস্থ, সচেতন ও নিরাপদ জীবনের সিদ্ধান্ত। তাই আসুন বাইশে নভেম্বর বল্লভ বাবার আশ্রমে সকাল আটটা থেকে নিজের ও পরিবারের স্বাস্থ্যের দায়িত্ব নিজেই নিন, কারণ আপনার স্বাস্থ্যই আপনার আসল সম্পদ। আয়োজক পজিটিভ বার্তা, সহযোগিতায় ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল ও ত্রিপুরা রাজ্য স্বাস্থ্য দপ্তর। তারিখ বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ, সময় সকাল আটটা থেকে।